জানেননি আপনারা? এই হ্যান্ডবিলের ভিতরে আছে, আমরা অনেকেই জানি না। এই জন্য তাদের কোনো ধর্ম নাই। এই বাংলাদেশে বাউলের নামে কেউ এমন গান করবে, এমন অবস্থা সৃষ্টি করবে যে আল্লাহ রাসূলের সম্পর্কে কটূক্তি করা হবে। সাধারণ মুসলমান, বড় কষ্ট লাগে, মুসলমান এখনো ঘুমায়, এখনো পয়সা থাকে, এখনো মসজিদ নিয়ে আসে, এখনো মাদ্রাসা নিয়ে আসে। কি হবে বলেন? এই মাদ্রাসা দিয়ে কি হবে? আল্লাহর মহব্বতে কথা আসবে না। আল্লাহ তাআলা আমাদের ঈমান দান করেন, আল্লাহ তাআলা আমাদের হিম্মত দান করেন, আল্লাহ তাআলা আমাদের সাহস দান করেন। আজকে আমাদের মন থেকে শুরু হলো, এমন অবস্থা করবো, এমন একটা অবস্থার সৃষ্টি হবে ইনশাআল্লাহ, যাতে করে কোনো বাউল এবং সাম্রাজ্যবাদের কোনো দল বল যে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে কথা না বলতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সংগ্রামী প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বিশিষ্ট মনোবিদ ও গবেষক মুফতি রিজওয়ান রফিকি, মুফতি রিজওয়ান রফিকি।
স্টেজের দক্ষিণ পাশে, আজকে স্টেজের দক্ষিণ পাশে আমি দুলাভাই দাঁড়িয়ে রয়েছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. হেফাজতে ইসলাম বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার আজকের বাউল ধর্মের মুখ্য সম্মেলনে আয়োজিত আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, প্রথমত একটি বিষয় খেয়াল করা দরকার। আবুল সরকার যে বিষয়টা বলেছে, আমি বাউল মতবাদের বিষয়ে আগে আলোচনা করার আগে সেটা আবুল সরকারের ব্যাপারটা একটু ক্লিয়ার করা চাই। সে যে বলেছে যে আল্লাহ তাআলার কথার আগা কথা নাই, এই বিষয়গুলো আমাদের বাংলাদেশে খুব প্রতিবাদ হচ্ছে, কিন্তু এটার জবাব আমরা পাচ্ছি না। এর জবাবটাও আমাদের দরকার। আবুল সরকার প্রথম যে বলেছে যে আল্লাহ তাআলা বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আল্লাহ প্রথম সৃষ্টি ইশক। আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথম সৃষ্টি রূহ। আল্লাহ বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূর, নবীর নূর হলো প্রথম সৃষ্টি। আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আল্লাহ প্রথম সৃষ্টি আরশ। আউয়ালু মা খালাকাল্লাহু আল কলম, আল্লাহ প্রথম সৃষ্টি কলম। এই কথাগুলো আবুল সরকার বলে যে আল্লাহ এই কথাগুলো এক এক সময় এক এক কথা বলেন, কখনো কলম প্রথম সৃষ্টি, কখনো রূহ প্রথম সৃষ্টি, কখনো নবুয়ত নূর প্রথম সৃষ্টি। আমি মহাসমুদ্র থেকে এটা চ্যালেঞ্জ করলাম যে এই কথাগুলোর একটা কথা আল্লাহ বলেন, এটা না কোরআনেও আছে না হাদিসে কুদসির মধ্যেও আছে। তাহলে যে কথাটা আল্লাহর কওলুল্লাহ বলে আখ্যায়িত করা যায় না, সেই বক্তব্য দিয়ে আবুল সরকার যে আল্লাহর উপর প্রশ্ন তুলেছিল, প্রশ্ন তোলার আগেই তো তাকে ওখানেই ধরার দরকার ছিল। দ্বিতীয় কথা হলো যে এই যে কথাগুলো আসছে, তাহলে এগুলো কথার উৎপত্তি কোথায়? মূলত বিভিন্ন কিতাবের মধ্যে এই ধরনের হাদিস আছে, যেমন আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যি, বেশ কিছু হাদিস আছে আউয়ালু মা খালাকাল্লাহু আল আরশ। এ ব্যাপারে আমরা দেখি তো আবুল সরকার যে হাদিসগুলো বলেছে এগুলোর বাস্তবতা কেমন। প্রথমত আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা নূরা নাবিয়্যি, নবীর নূর হলো প্রথম সৃষ্টি। এই ব্যাপারে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি তার আল হাবির খন্ডের তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন লাইসা লাহুল ইসনাদু ইউতামাদু আলাইহি, এই হাদিসের কোনো নির্ভরযোগ্য সূত্র নাই, মানে এটা জাল হাদিস। দ্বিতীয় নাম্বার আউয়ালু মা খালাকাল্লাহু আল আকল, আল্লাহর প্রথম সৃষ্টি আকল বলে যে কথাটা আছে, ফয়জুল কাদিরের মধ্যে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি খন্ড চার পাঁচশো দশ নম্বর পৃষ্ঠায় বলেছেন লাইসা লাহু তারিকুন ইউসবাত, এটার কোনো প্রমাণিত সনদ নাই, মানে এটাও জাল। তিন নম্বর আউয়াল কানা আউয়াল মা খালাকাল্লাহু আযজা ওয়া জাল আন-নূর ওয়া যুলমা, আল্লাহ প্রথম সৃষ্টি আলো এবং অন্ধকার। তারিখে তাবারির মধ্যে ইবনে জারির তাবারি রাহমাতুল্লাহ আলাইহি খন্ড এক চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন গায়রু মুসনাদ, এটারও কোনো সনদ নাই। তার মানে নবীর নূরের হাদিসের ব্যাপারেও সনদ নাই, আকলের ব্যাপারে হাদিস সনদ নাই, আলো অন্ধকারে হাদিসের ব্যাপারে সনদ নাই। আরেকটা দাবি করেছিল আবুল সরকার আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আল্লাহর প্রথম সৃষ্টি ইশক। দুর্ভাগ্যজনক ক্রমে এটা কোনো জাল হাদিসের কিতাবেও নাই, আগেরগুলো তো জাল হাদিস, এটা কোনো জাল হাদিসের কিতাবেও নাই। আর একটা হাদিস আছে সুনানে আবু দাউদের সাতচল্লিশ নম্বর হাদিস, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু তাআলা আল কলম, আল্লাহর প্রথম সৃষ্টি কলম। ফাকালা লাহু উকতুব, কলমকে বলা হলো তুমি লেখো। জিজ্ঞেস করা হলো আল্লাহ কি লিখবো? আল্লাহ বললেন উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআ, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে এগুলো সব কিছু তুমি লেখো। এই হাদিসের মধ্যে দেখা যায় প্রথম সৃষ্টি কলম, কিন্তু এই হাদিসের আরেকটা অংশ আছে যে ওয়াল আরশু আলাল মা, এমত অবস্থায় যে আরশ পানির উপরে ছিল। এই হাদিস দ্বারা বোঝা যায় যে প্রথম সৃষ্টি কলম, প্রথম সৃষ্টি পানি, প্রথম সৃষ্টি আরশ। তাহলে দেখা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুখে তিন কথা কন। আসলে বাস্তবতাটা এমন নয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই, এই যে লিফলেট গুলো হেফাজত ইসলাম মানিকগঞ্জ শাখা থেকে ছাপানো হয়েছে, মনে করেন দশ হাজার লিফলেট ছাপানো হয়েছে, এটা প্রথম ছাপাতে দশ হাজার, দ্বিতীয় ছাপা আর বের করা লাগে নাই, প্রথম ছাপাতে দশ হাজার। তাহলে এই যে ছাপাটা দশ হাজার, এটাও প্রথম ছাপা, দশ হাজার নাম্বারে যেটা বের হয়েছে ওটাও কিন্তু প্রথম ছাপা। যদি দ্বিতীয় পর্যায়ে কোনো আরো দশ হাজার ছাপানো হতো সেগুলোকে বলতো দ্বিতীয় ছাপা। তাহলে এটা হলো এই দশ হাজারের প্রত্যেকটা লিফলেট প্রথম ছাপা। আমার বক্তব্য হলো, দুনিয়ার একটা প্রেস থেকে যদি প্রথম ছাপাতে দশ হাজার লিফলেট যদি বের করা সম্ভব হয়, আমার আল্লাহর পক্ষে দশ হাজার কারো দশ কোটি সৃষ্টি প্রথম চান্সে বের করা বা সৃষ্টি করার ক্ষমতা আছে না নাই? তাহলে এই প্রশ্ন কেন করা হলো? কারণ ও আবুল সরকার নয়, যাতে আবাল সরকার। এখন প্রশ্ন আসতে পারে যে এটা দশ হাজার লিফলেটের এটা প্রথম, এরপরে পর্যায়ক্রমে একটার পর একটা বের হয়েছে। ঠিক তেমনি ভাবে সৃষ্টির ভেতরে ভেতরে তিনটা সৃষ্টি আল্লাহ প্রথম করেছেন, কিন্তু কোনটা আগে কোনটা পরে সেটা প্রশ্ন আসতে পারে, কিন্তু সেটা প্রশ্নের উল্লেখযোগ্য জবাব আছে যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কলম, এর আগে পানির উপর আরো সৃষ্টি ছিল। সুতরাং এগুলো কিন্তু কোনো মতনৈক্য হওয়ার কোনো সুযোগ নেই, প্রশ্ন তোলারও সুযোগ নেই। কিন্তু নাস্তিক্যবাদ এই কথাগুলোকে নিয়ে বেশি ছড়াছড়ি করছেন, কারণ হলো ফরহাদ মাজহার আর বাংলাদেশের যত নাস্তিক্যবাদ, মেঘ মেঘ পাল্লা পাল্লা সহ মেঘ পাল্লা সহ নাস্তিক্যবাদ এই বাউল সম্রাটদেরকে, বাউলদেরকে সাপোর্ট দেওয়ার পেছনে গভীর ষড়যন্ত্র আছে। আমি এদের ব্যাপারে কয়েকটা বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরি। আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, আমরা যদি মুখস্থ বিদ্যা বলি বাউলরা আমাদের কথা বিশ্বাস করতে পারে না, এজন্য আমি বাউলদের ছাব্বিশটা কিতাব সংগ্রহ করছি। দেখেন বাউলদের মূল আকীদা, আমরা তো মনে করি এরা পাগল ছাগল, শুধু গান গান টান দিয়ে হয়তো দুই টাকা কামায় গাঞ্জা খায়, এদের আসলে কোনো জ্ঞান বুদ্ধি নাই। আসলে বাস্তবতা এটা নয়। বাউল সম্প্রদায়ের চাইতে জঘন্যতম আকীদা বাংলাদেশে আর কোনো সম্প্রদায় নাই। দেখেন বাউলরা কি বলে, এটা হলো অখণ্ড লালন সঙ্গীত, পৃষ্ঠা নম্বর তেষট্টি। দাবি করছে যেহি মোর্শেদ, মানে যিনি লালন দর্শন বইয়ে একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লালন তাদের দাবি হলো, পৃষ্ঠার মধ্যে লালন তাদের দাবি হলো, আমরা তো মনে করি যে লালন লালনের বাণী যার লালন দর্শন এই বইটার একশো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বেদ, গীতা, ত্রিপিটক, বাইবেল কিংবা আল কোরআন তার বাণীও চিরন্তন ও অবিনাশী। আর একটা প্রমাণ, অখণ্ড লালন সঙ্গীতের পৃষ্ঠা নম্বর একাশি দাবি করছে।
তাদের বক্তব্য হলো, ফকির লালন শাহী মুক্ত ছন্দ মহাসমুদ্রের মতো চির প্রবাহমান সত্য, যা অখণ্ড এবং সর্বব্যাপ্ত কোরআন। তার মানে লালনদের বাউলদের মূল থিম হলো লালনের গানগুলো, তার বক্তব্যগুলো হলো কোরআন। আগের বক্তব্য থেকে জানলাম যে তাদের দাবি হলো যে লালন তথা যত গুরু আছে পৃথিবীতে সমস্ত পীর এবং গুরুরা হলো আল্লাহ এবং রসুল। আশ্চর্য হলেও সত্য। লালনদের আর একটা বক্তব্য হলো, আমরা তো মনে করি শুধু গুরুদেরকে ওরা খোদা মনে করে। এই লালন দর্শন বইয়ের একশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে তারা লিখছে, লালনকে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব রূপে ধরে নিয়ে আমরা এগোতে পারি না, আমাদের কাছে তিনি চিরন্তন, শাশ্বত এবং মূল সত্তা, মানে লালনই খোদা। এরপরে আরেকটা প্রমাণ দিই, তাহলে আমরা প্রথম প্রমাণ পেলাম লালন খোদা, লালনের বাণী কোরআন। আরেকটা প্রমাণ দেখি, অখণ্ড লালন সঙ্গীত এই বইটার সাতান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে লালনদের বক্তব্য, আমরা মনে করি তারা ইসলাম মানে, দুর্ভাগ্যজনক ক্রমে বাউলরা নিজেরাও দাবি করে না যে তারা মুসলমান, কিন্তু আমরা জোর করে তাদেরকে মুসলিম বানাচ্ছি। অখণ্ড লালন সঙ্গীত বইয়ের মধ্যে সাতান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, আমরা তো লাউ নাযালা মুসা, এই জামানায় যদি মুসা নবীর আগমন হয়, জামে সগীরের হাদিস, ফাত্তাবাতুমুহু, তোমরা যদি মুসা নবীকে মানতে শুরু করো, আর তারাকতুমুনি, আমি মুহাম্মদকে বাদ দিয়ে না তালালতুম, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে রাসূল আরবির সিদ্ধান্ত হলো আমাদের নবীর পরে আর কাউকে নবী মানা যাবে না। কিন্তু বাউল মতবাদী লালন বলে, মোর্শেদ যা ইশারা দেয় বন্দেগীর তরিক সেই হয়, কোরআনে তা সাফ লেখা হয়, আবার অলি দরবেশও তারাও কয়। এই গানের ব্যাখ্যা করতে গিয়ে নিচে লিখেছে, মোর্শেদ রূপে আল্লাহ, মানে যিনি পীর উনি তো মূলত আল্লাহ, ওদের বিশ্বাস বলে মোর্শেদ রূপে আল্লাহ যার জন্য যে সাধন পদ্ধতি দান করেন সেটাই তার জন্য পালনীয় অপরিহার্য ধর্ম বিধান বা শরীয়ত। মানে ইসলাম ধর্ম তাদের শরীয়ত নয়, তাদের শরীয়ত হলো তাদের গুরুরা যে কথা বলবে সেটাই হলো শরীয়ত। আরেকটা বই আমি প্রমাণ দেখাই।